নমস্কার বন্ধুরা, সুমতি কিচেন উইথ ব্লগ থেকে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এখানে দেখতেই পাচ্ছেন আলুর বড়া করেছি। কিভাবে হচ্ছে আলুর বড়াগুলো বানালাম আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালোই লাগবে। আসুন তাহলে দেখুন। দুটো আলু নিয়েছি, আলুটাকে হচ্ছে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এবার পাতলা পাতলা করে হচ্ছে আলুগুলোকে কেটে নিচ্ছি। আর আলুর হচ্ছে বড়া করতে গেলে একটু পাতলা করেই কাটতে হবে, খুব বেশি মোটা হলে ভালো হবে না। আলুগুলোকে হচ্ছে কেটে পরিষ্কার করে হচ্ছে ধুয়ে নিয়েছি, ধুয়ে আর একটু লবণ হচ্ছে মাখিয়ে দিয়েছি। এই যে জল বেরোচ্ছে, মাখিয়ে রাখলে হচ্ছে আলুগুলো একটু নরম হয়ে যাবে। আর এই দেখুন কতটা পাতলা বা মোটা হয়েছে দেখুন। আর আলুটাকে লবণ মাখিয়ে রেখে দিচ্ছি, তাহলে আলুটা নরম হয়ে যাবে, ভাজার সময় আলুটা ভেতরে সেদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। আর লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার হচ্ছে বেসন নিচ্ছি। বেসনটা আপনারা পরিমাণ মতনই নেবেন, যেমন আলু নেবেন। আর বেসনের মধ্যে হচ্ছে লবণ দিলাম, কালো জিরে দিলাম, ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, আর হচ্ছে অল্প জোয়ান দিলাম। দিয়ে এবার হচ্ছে বেসনটাকে একটুখানি জল দিয়ে মেখে নেব। অল্প অল্প জল দিয়ে একটা ঘন হচ্ছে ব্যাটার তৈরি করে নেব। একবারে সব জল দিলে কিন্তু পাতলা হয়ে যেতে পারে, সেই জন্য অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। এই দেখুন কতটা ঘন বা পাতলা হয়েছে দেখুন। আর যে সকল নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথম, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল বাটনটি অন করবেন, সবার সঙ্গে শেয়ার করবেন, লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন আজকের আলুর বড়া কেমন হয়েছে। আর এখানে হচ্ছে ফাটিয়ে নিচ্ছি, যত ফাটানো হবে আলুর বড়াগুলো ততটাই ফুলবে আর খেতেও ভালো লাগবে। এবার হচ্ছে আমি দুপলা তেল দিচ্ছি বেসনের মধ্যে, আর তেলটা দিলে হচ্ছে বেসনগুলো আরও সুন্দর স্মুথ হবে। এখানে হচ্ছে ফাটিয়ে নিলাম, তেলটা দিয়ে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। কড়াতে তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আর একটা আলু নিলাম, নিয়ে বেসনের ব্যাটারের মধ্যে হচ্ছে ডুবিয়ে উল্টে পাল্টে ডুবিয়ে নিচ্ছি, নিয়ে ছেড়ে দিচ্ছি। তেলটা গরম করে নিয়েছি প্রথমে খুব, তারপর একটু গ্যাসটাকে কমিয়ে দিয়েছি। একবারে ফুল আঁচে ভাজছি না, ফুল আঁচে ভাজলে ভেতরটা তাহলে আলুটা কাঁচা থেকে যাবে। একটু কমিয়ে দিয়েছি গ্যাসের আঁচটাকে, একটু অপেক্ষা করব। দেখুন একটু অপেক্ষা করেছি আর ফুলে উঠছে দেখুন। আঁচটাকে কমিয়ে দিয়েছি, সেই জন্যে হালকা অল্প অল্পভাবে হচ্ছে ফুলছে। উল্টোচ্ছিলাম, উল্টালাম না, এবার হচ্ছে উল্টে দেবো। এই দেখুন উল্টে দিয়েছি।
একটু লাল করে হচ্ছে ভেজে নিতে হবে। এইগুলো লাল হয়ে গেছে, এইগুলোকে হচ্ছে তুলে নিচ্ছি। আবার হচ্ছে দিয়েছি একটু, এগুলো এখনও লাল হয়নি, উল্টে দিচ্ছি আর ফুলছে দেখুন। আলুর পকোড়াগুলো হচ্ছে খুবই সুন্দর হচ্ছে। আর একটা বনু এসে গেছে আমার।
আমাদের বনু চলে এসেছে। একটু না,
তুমি একটা জিনিস দেবে বললে?
হ্যাঁ জিনিস তো দেবো। এই দেখো বনু চলে এসেছে। আর এখানে আমি হচ্ছে ভাজছি, একটু উল্টে পাল্টে যে লাল করে ভেজে নিয়েছি, এইগুলো হচ্ছে এবার তুলে নিচ্ছি। আর এখানে দেখো বনু কি করছে। বনু তুমি কোথায় গেছলে?
আমি নিচে হাত ধুচ্ছিলাম।
কোচিং থেকে চলে এসেছো?
হ্যাঁ, আমাকে আন্টি বকেছে।
ও, এইগুলো হচ্ছে তুলে নিচ্ছি।
আলুগুলো হচ্ছে বনুর সঙ্গে কথা বলতে বলতে ভেজে নিলাম, আর সবগুলোই ভাজা হয়ে গেল। এখানে দেখুন কতগুলো হচ্ছে আলুর বড়া করেছি, আর এটা হচ্ছে একবারে মুচমুচে হয়েছে। আর এটা আলু ছাড়া শুধু বেসনের হচ্ছে বড়া করেছি। আর হচ্ছে এইগুলো গরম ভাতের সঙ্গে নিরামিষ দিনে তো খুবই ভালো লাগবে। আর সন্ধ্যার সময় মুড়ির সঙ্গে এই আলুর বড়া পুরো একবারে জমে যাবে সন্ধ্যাটা। তাহলে বন্ধুরা আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেন কিভাবে আজকে আমি আলুর বড়া বানালাম। আবার একটা নতুন রেসিপি নিয়ে দেখাবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।